আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে ভিউয়ার্স এই ভিডিওটা দেখতেছইন, সবাই স্বাগত জানাইতেছি। আজকের আলোচনার বিষয় ডক্টর ইউনূসের লন্ডন সফর। ডক্টর ইউনূসের লন্ডন সফর সরকারি না ব্যক্তিগত, এ বিষয়ে আজকে কথা বলবার লাগে চেষ্টা করব। এনারা জানুন, সম্প্রতি আমরা দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ব্রিটেন সফরে গেছে। কে লেগে গেছে? ব্রিটেন সফরে গেছে তার একটা অ্যাওয়ার্ড নিবার লেগা। অ্যাওয়ার্ডটার নাম হলো প্রিন্স হানিমানি অ্যাওয়ার্ড। অর্থাৎ ব্রিটেনের যে রাজা আছে, হ্যাঁ কিছু লোকরে অ্যাওয়ার্ড দিছে, হে অ্যাওয়ার্ড নিবার লাগে ডক্টর ইউনূস সাহেব ব্রিটেন গেছে। ব্রিটেন যাওয়ার পরে তারা অ্যাওয়ার্ড দিছে, হে অ্যাওয়ার্ড নিছে। ভালো কথা, হে অ্যাওয়ার্ড পাইছে, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা হইলো, হ্যাঁ যে ব্রিটেন সফরে গেল, কার টেহায় গেছে? এই টেহার মালিক কেডা? ব্রিটেন সফরে যায়া সাথে লয়ে গেছে আরও 35 জন চেলা, 34 জন চেলা, হ্যাঁ একজন, এই হলো 35 জন। 35 জন চেলা লয়ে যায়া শুধুমাত্র হোটেল বিল দিছে বাংলাদেশি টাকায় 35, সরি ভুল কইছি, 3 কোটি টাকা। মানে 35 জন লয়ে যে গেছে, শুধু কি হোটেল বিল লাগছে? বিমান ভাড়া লাগছে না? যাতায়াত বিল লাগছে না? খাওয়ানি বিল লাগছে না? অবশ্যই লাগছে। তাহলে কত টাকা গেছে? এটা কার টাকা গেছে? জনগণের টাকা গেছে। ব্যক্তিগত সফর রে, হ্যাঁ রাষ্ট্রীয় সফর বলা চালাই দিতেছে। আপনার আমার টাকা দিয়ে হ্যাঁ দেশ বিদেশ সফর করতেছে। গত 10 মাসে 22 বার সফর করছে। এই 22টা সফরের মধ্যে বিশিষ্ট বুদ্ধিজীবী বহুত লোক আছে, যারা কইতেছে যে 22টা সফরের মধ্যে তার এতগুলো সফর না করলেও চলতো। তারপরে হ্যাঁ 10 মাসে 22টা সফর করে যাচ্ছে। আপনি আমার ভ্যাট ট্যাক্সের টেহায় যদি এই দুদিন পরে পরে সফর করে, ব্যক্তিগত পুরস্কার নিবার লাগে সফর করে, তো এটা তো ভাই কারো কারো ব্যাপার টেহা না। শ্রমিকের টেহা আছে এনে, এনে সাধারণ মানুষের টেহা আছে, এনে ডাক্তারের টেহা আছে, এনে সকল শ্রেণী পেশার মানুষের টেহা আছে। তাহলে এইটা দেখে ওই ব্রিটেন যায়া সাথে আরও 35, 30, 35 জন চেলা লয়ে যায়া আরাম আয়েশ করবো, আর আমরা চুপ থাকবো, কোনো সমস্যা নাই। আর আমরা তো ট্যাক্স দিতেই হইতেছে, কথা কইলেই সমস্যা। বাংলাদেশের যারা কথা কয়, হেরার জীবনে নামায় দুর্বিষহ যন্ত্রণা। আমরা দেখতেছি, কোনো সমস্যা নাই। আরেকটা বিষয় কইবার চাই, ডক্টর ইউনূস সাহেব ব্রিটেন সফর যায় বাংলাদেশে লজ্জিত করছে। কীভাবে লজ্জিত করছে? ইউনূস সাহেব গেছে, সাথে লয়ে গেছে তার একটা প্রেস সেক্রেটারি, যার নাম দিছে মানুষ ডাস্টবিন শফিক। এই ডাস্টবিন শফিক লয়ে গেছে, ডাস্টবিন শফিক যায় কইতাছে, ব্রিটেনের যে প্রধানমন্ত্রী আছে, সেই প্রধানমন্ত্রীর সাথে ডক্টর ইউনূস সাহেব বৈঠক হইব। আশ্চর্যের একটা বিষয় দেখুন, প্রতিমন্ত্রী পদমর্যাদা যে একজন সচিব নিয়োগ দিছে, হ্যাঁ জানেই না যে ব্রিটেনের প্রধানমন্ত্রী ব্রিটেনে আছে না অন্য অনেক গেছে। কদিন পরে প্রেস কনফারেন্স করে কয়, ব্রিটেনের প্রধানমন্ত্রী নাকি কানাডা গেছে সফর করবার লিগা। আবার একদিন পরে পাল্টা খায়া কইতাছে যে না, ব্রিটেনের প্রধানমন্ত্রী কানাডা না, ব্রিটেনের প্রধানমন্ত্রী ব্রিটেনেই আছে। এখন প্রশ্ন হইলো, একজন প্রেস সচিব জানে না যে ব্রিটেনের প্রধানমন্ত্রী কই আছে, কোনো আলোচনা গেছে গেছে।
তার সাথে বৈঠক করবার লাগিয়া ইউনূস সাহেব প্রেস সেক্রেটারি চিঠি দিছে, ব্রিটেনের প্রধানমন্ত্রী না করছে, তার সাথে কোনো বৈঠক করতো না। কিল্লাই করতো না? এই 10 মাসে দেশের যে অবস্থা, হ্যাঁ কি বালা কিছু করছে দেশে? এই মব জাস্টিস থেকে শুরু কইরা আইনের শাসনটারে গিল্লা খাইলছে। মানুষের নিরাপত্তা নাই, মানুষের ব্যবসা বাণিজ্য নাই, মানুষ ঘর থেকে নিরাপদে বেরোতে পারে না, ব্যবসা বাণিজ্য করতে পারে না, চাকরিজীবীরা চাকরি করতে পারতেছে না, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে। এটা কি সারা বিশ্বের মানুষ জানতে বাকি আছে? বাকি নাই। যার কারণে ব্রিটেনের প্রধানমন্ত্রী তার সাথে সাক্ষাৎ দিবার লাগি না করছে। এই সাক্ষাৎ দিবার লাগি যে না করলো, এই লজ্জা কার? হ্যাঁ, তখন যেভাবেই হোক, বৈধ হোক, অবৈধ হোক, বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টারে বৈঠক করবা চাইলো, বৈঠক করবা দিল না। এটা কি বাংলাদেশের লাগি লজ্জা না? অবশ্যই লজ্জা। এই লজ্জা আপনার, এই লজ্জা আমার, কারণ আমরা সবাই বাংলাদেশের নাগরিক। দেখতে থাকুন সার্কাস, 10 মাসে অনেক সার্কাস সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ সামনে আরও সৃষ্টি হবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।